السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين خاتم النبيين محمد وآله وصحبه أجمعين، أما بعد. সম্মানীয় আমাদের অত্যন্ত শ্রদ্ধার পাত্র আমাদের মেহমান সাহেব মুফতি সাহেব দামাত বারাকাতুহুম, তার ধর্মপ্রাণ উদার হৃদয় নয়জন সফর সঙ্গী কর্ণাটকের অধিবাসী এবং বিভিন্ন জায়গা থেকে আগত ওলামায়ে কেরাম, মাদ্রাসার মুহতামিম সাহেব, সদরুল মুদারিসিন সাহেব এবং অন্যান্য ওলামায়ে কেরাম, স্নেহভাজন ছাত্র বন্ধুরা, নিকট ও দূর থেকে আগত ধর্মপ্রাণ বন্ধুবর্গ, এলাকার মানুষজন, হযরত মুফতি সাহেব দামাত বারাকাতুহুম তার আবেগ তাড়িত কণ্ঠে মাদ্রাসা কি, মাদ্রাসার ইতিহাস এবং ঐতিহ্য কি, সে মাদ্রাসার মর্যাদা আল্লাহর কাছে, আল্লাহর নবীর কাছে এবং কোরআন ও সুন্নাহর কাছে কি, এ বিষয়ে অত্যন্ত মর্মস্পর্শী বক্তব্য রাখলেন। তার সব কথার অনুবাদ করা সহজ সাধ্য নয়, সময় সাপেক্ষ বটে, সাধ্য সাপেক্ষ বটে। সেই জন্য তার বক্তব্যের সার আপনাদেরকে শোনাবার একটু চেষ্টা করছি মাত্র। রব্বুল আলামিন সাহায্য করলে ইনশাআল্লাহ আপনারা শুনবেন। হযরত প্রথমেই যে কথাটা বলতে চেয়েছেন যে আমাদের এই পৃথিবীর জমিন আসমানে যা কিছু আছে সৃষ্টি জগৎ সবই সৃষ্টি, সৃষ্টিকর্তা হলেন একমাত্র আল্লাহ। তিনি খালিক, তিনি মালিক, তিনি রাজা, তিনি স্রষ্টা। জীবন দিয়েছেন, জীবিকা দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, বিবেক দিয়েছেন, সব কিছু তার অবদান। সে আল্লাহর মহানতা সম্পর্কে অনেক বক্তব্য উনি রেখেছেন, আমি শুধু সংক্ষেপে দু একটি কথা বললাম। এরপরে হযরত বলতে চেয়েছেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, সৃষ্টিকুলের শ্রেষ্ঠ, তেমন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও সৃষ্টি। কিন্তু আমরা যাকে নিয়ে, যাকে কেন্দ্র করে, যার উপরে বিশ্বাস স্থাপন করে মুসলমান, সেই পবিত্র কোরআনে কারীম কিন্তু সৃষ্টি নয়, স্রষ্টার অঙ্গ। আল্লাহ রাব্বুল আলামিনের মহান সত্তার অবিচ্ছেদ্য অঙ্গ আল্লাহর কালাম। আমরা বলছি না আল্লাহর কালামটা আল্লাহ, কিন্তু আল্লাহ তাআলার যে মহান জাত, তার মহান সত্তার অবিচ্ছেদ্য অঙ্গ। তাহলে দেখা যাচ্ছে ওই কালামুল্লাহর মাকাম রাসূলুল্লাহর চেয়ে উপরে।
কথা আমরা বুঝতে পারছেন? সেই কালামুল্লাহ, যে কালামুল্লাহকে আমরা কোরআনে মাজিদ, আল্লাহর বাণী। আপনারা আমরা বাংলা বলি, বাংলা আমাদের মায়ের ভাষা। আমাদের সত্তা থেকে কি আমাদের ভাষাটা আলাদা হয়? বলেন না ভাই, হয় না। তো আল্লাহর জাত থেকে আল্লাহর কালাম বিচ্ছিন্ন হতে পারে না, একেবারে অঙ্গাঙ্গি ভাবে জড়িত আল্লাহর জাতের সঙ্গে তার তাল। আল্লাহর সিফাত ওটা, সিফাতে কাদিম ওটা। সেই কালামুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাযিল হলো হেরার পাষাণ গুহায়। নাযিল হওয়ার সঙ্গে সঙ্গেই তো তিনি নবী নামে অভিহিত হলেন। কি ভাই বলেন না? প্রথম ওহী এলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তোমার সেই প্রভুর নামে পড়ো যে প্রভু তোমাকে সৃষ্টি করেছেন। এই প্রথম আয়াত নাযিল হলো রাসূলুল্লাহর উপর। তখনই তার অভিধা পাল্টে গেল। আগে তিনি ছিলেন আব্দুল্লাহ, তারপরে তিনি মারা গেলেন মায়ের গর্ভে যখন ছিলেন আব্দুল্লাহ মারা গেলেন, রাসূলুল্লাহ ভূমিষ্ঠ হলেন, তখন আমিনার লাল বলা হতো। আব্দুল মুত্তালিবের পৌরোহিত্যে তিনি লালিত পালিত হলেন। মক্কা মুকাররমায় তার সমাদর ছিল, সবাই মান্যতা দিত, সম্ভ্রমের সঙ্গে তার সঙ্গে সাক্ষাৎ করত। নিজের আপোষে জড়িয়ে পড়লে বিবাদ বিসম্বাদে সালিস হিসাবে হযরত রাসূলুল্লাহকে ডাকা হতো, তিনি রাসূলুল্লাহ নন। কিন্তু যে মুহূর্তে আল্লাহর কালাম নাযিল হবার সুবাদে রাসূলুল্লাহ রাসূলুল্লাহ হলেন, এই আল্লাহর বাণী প্রাপ্ত নবীকে তারা শত্রু মনে করল। আমি ওর বক্তব্যের সারটা শুধু বলছি। এই কালামুল্লাহর মর্যাদার একটা চমৎকার একটা উদাহরণ দিয়েছেন আমাদের বোঝার জন্য যে আমরা মসজিদকে সবচেয়ে বেশি পবিত্র স্থান মনে করি, করি না করি? আল্লাহকে সেজদা করার জায়গা, আল্লাহর কাছে অনুনয় বিনয় জ্ঞাপন করার জায়গা, আল্লাহর সঙ্গে সম্পর্ক স্থাপনের জায়গা হলো মসজিদ। কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার উপরে কোরআন অবতীর্ণ হলো, তিনি নবী এবং পয়গম্বর হলেন। মক্কা মুকাররমার লোকেরা তাকে মসজিদ, কাবা শরীফের সামনে যে মাতাফ, যেখানে তাওয়াফ করে মানুষরা হজের সময় কিংবা উমরার সময়, সেই তাওয়াফ করার জায়গাকে মাতাফ বলে। আর সেই জায়গাতে নামাজ পড়তে দেয়।
এত তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরম এবং পরম শত্রু হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেদাজেদি করলেন, বিপরীত পরিস্থিতিতে শত্রু পরিবেশে নামাজ পড়তে দেওয়া হচ্ছে না প্রকাশ্য স্থানে। আরকামের বাড়িতে একটা দলিল মতো জায়গা ছিল দারে আরকাম, রাসূলুল্লাহ সেখানে মাদ্রাসা তৈরি করলেন। যে কালাম তার উপরে অবতীর্ণ হলো এবং যার সুবাদে তিনি নবী এবং পয়গম্বর, সেই কালামের শিক্ষা দেওয়া নেওয়া, তালিম ও তাআল্লুমের জন্য মাদ্রাসা স্থাপন করলেন। আমরা তাকে আজকের দিনে মাদ্রাসা বলি না বলি, যেখানে দর্স দেওয়া হয়, পাঠ দেওয়া হয়, তাকে তো মাদ্রাসা বলে। পাঠশালা কাকে বলে? যে শালায় বা যে গৃহে বা যে আলোয় শিক্ষা দেওয়া হয়, পাঠ দেওয়া হয়, তাকে মাদ্রাসা বলে। যেখানে বিদ্যা দেওয়া হয় তাকে বিদ্যালয় বলা হয়। তাহলে কোরআনে কারীমের তালিম যে জায়গায় দেওয়া হচ্ছে, দার্স ও তাদরিস হচ্ছে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন শিক্ষক, কোরআনের মুআল্লিম, আর তার সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন যারা যারা তখন পড়তেন সেখানে, সেই অপরিসর জায়গায় তারা সব মুতাআল্লিম বা ছাত্র। তাহলে বোঝা গেল 13 বছরের মক্কাবাসে সেই দীর্ঘ সময়, এক দশক বেশি সময়, 13 বছর মক্কা মুকাররমায় কাটলো নবীজি, কোথাও মসজিদ নির্মাণ করতে পারলেন না, কিন্তু যেটা নির্মাণ করলেন সর্বপ্রথম সেটা হলো মাদ্রাসা। তাই বোঝা যায় মাদ্রাসার মূল কাজ মসজিদে হবে কিংবা মসজিদ সংলগ্ন জায়গায়, যেখানে পড়ার সুবাদে, শিক্ষার সুবাদে মসজিদে তিলাওয়াত করা, সেজদা করা। মসজিদ মানে কি? সেজদা করার জায়গা, আল্লাহর কাছে প্রণিপাত করার জায়গা। নিজের সবচেয়ে উন্নত ললাট এই কপালটাকে আল্লাহর পদতলে রগড়ে দেওয়ার, সেটাই হলো মসজিদ। তাহলে আমরা যদি দেখি আমাদের এই জগতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম কি তৈরি করলেন? পরিবেশ যদি প্রতিকূল হয়, অনুকূল না হয়, তাহলে দরকার হলে ঘরে আঙিনায় কিংবা উঠোনে পাঠশালা তৈরি, মাদ্রাসা তৈরি করে। সেই মাদ্রাসার প্রধান যে পাঠ্য বই হবে সে হবে আল কোরআন। সেই কোরআনটা কি? আল্লাহর জাতের অবিচ্ছেদ্য অঙ্গ। কথা বুঝা যাচ্ছে? তার তালিম দেব না, মাটি থেকে পচিয়ে কি উৎপন্ন করা যাবে তার পাঠটা আগে দেব। সৌরজগতে কেমন করে চলবো তার প্রক্রিয়া জানবো, পৃথিবীকে ধ্বংস করবো তার জন্য পাঠ সংগ্রহ করবো, পড়বো। আর আল্লাহর জাতের অবিচ্ছেদ্য অঙ্গ মুসলমান যে আল্লাহকে মানে, তার প্রতি তার অনুরাগ থাকবে না, শ্রদ্ধাশীলতা থাকবে না, পরম এবং অত্যন্ত আন্তরিক অভিপ্সা থাকবে না।
হযরত তাই বললেন, কোরআনের তালিম দেওয়ার জন্য মক্তব তৈরি করুন, মাদ্রাসা করুন আরো বড় আঙ্গিকে, কিন্তু মূল পাঠ্য হবে আল কোরআনুল হাকিম, আল কোরআনুল করিম। তো এই মাদ্রাসা, আমি গুটিয়ে আনছি কথাটা, এই মাদ্রাসা যে মাদ্রাসার সূচনা হয়েছিল দারে আরকামে, সেই মাদ্রাসা যেখানে যেখানে হচ্ছে তারা সাধু উদ্যোগে সেই কাজটা করছেন। আমাদের অনেক বন্ধুরা বলেন মাদ্রাসায় পড়ে হবে না, হাফেজ আলেম হবে, তাদের জীবনের একটা বড় আয়ুর একটা বড় অংশ ওই মাদ্রাসা মক্তবে কেটে গেল, হাফেজ আর আলেম কারি হতে কেটে গেল। তা দুনিয়া করে খাবে কি করে? রেজেক দানা দাতা আল্লাহ না বান্দা? রুজি এবং রুটি কে দেন? আল্লাহ দেন না বান্দা দেন? আল্লাহ দেন। সে আল্লাহর জাতের উপরে বিশ্বাস আছে বলি তো আমি মুমিন। সে আল্লাহর জাতের উপরে তার সিফাত যে রাজ্জাকিয়াত, তার উপরে ইয়াকিন আছে বলে তবে তো আমি মুমিন। যদি আল্লাহকে মানি আর আল্লাহর রাজ্জাকিয়াতকে না মানি, আল্লাহই আহার দাতা, আল্লাহই জীবন দাতা, এই বিশ্বাস যদি না থাকে তাহলে আমি মুসলমান হতে পারবো? মুনাফিক হয়ে, সে তো মুশরিক হয়ে। এই বিশ্বাস কেন মুসলমানের আসে না? কেন তারা এই অবিশ্বাসের ভ্রান্তি জালে হাবুডুবু খায় যে মাদ্রাসায় পড়ে হাফেজ আলেম কারি মুফতি হয়ে জীবনের একটা বড় অংশ তাদের অবক্ষয় হয়, ক্ষতিগ্রস্ত হয়ে যায়। মানুষ রুজি দেয় না, আল্লাহ দেন। তাহলে সে আল্লাহর জাতের উপরে বিশ্বাস আছে বলি তো আমি মুমিন। তাহলে সেই জাতের উপরে বিশ্বাস আছে তিনি আমার স্রষ্টা। যিনি স্রষ্টা তিনি যদি সৃষ্টির আহার না দেন তাহলে তিনি স্রষ্টা হন কি বলেন না? আল্লাহ তাআলা কত করুণা দেখুন, আমি একটু ওর সঙ্গে যুক্ত করছি। যখন আমরা মায়ের পেটে থাকি, ভালো করে বুঝুন, মায়ের পেটে থাকি আর তারপরে যখন আমাদের ওই শিশু দেহে প্রাণ সঞ্চার করার আগে আল্লাহ তাআলা আমাদের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো তৈরি করে দেন। কি ভাই, না বলুন? প্রাণ সঞ্চার করার আগে আমার দেহের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো আল্লাহ তৈরি করে দেন, সে পুত্র সন্তান হোক কিংবা কন্যা সন্তান। তারপরে আল্লাহ তাআলা যখন তার প্রাণ দেন সেই শিশু, তার অনেক আগে কি তার মায়ের স্তনে দুধ তৈরি করে দেন? কি ভাই বলেন না?
সেই শিশু ভূমিষ্ঠ হওয়ার আগে কয়েক মাস আগে তার মায়ের স্তনে, যে মা তরুণী ছিলেন, কুমারী ছিলেন, বিবাহ সন্তান পেটে ধারণ করেছেন, সেই সন্তান মাতৃজঠরে নোংরা আবর্জনা যখন ভূমিষ্ঠ হল, সে খাবে কি? তার দাঁত নেই, তার পাক প্রণালী ভালো নয়। আল্লাহ তাআলা এমন আহার তার মায়ের স্তনে দিয়ে দিলেন যে নাতিশীতোষ্ণ, খুব ঠান্ডাও নয়, খুব গরমও নয়। ঠান্ডা হলে শ্লেষ্মায় এবং নিউমোনিয়ায় শিশু মারা যাবে সদ্যজাত। আর যদি খুব গরম হয়, অন্ত্র প্রদাহ, আঁতগুলো আমাদের খুলে যাবে, ঘা হয়ে যাবে, মারা যাবে ওখানে শিশু। নাতিশীতোষ্ণ দুধ, নয় অতি মিষ্ট নয় অতি ফিকে, মাঝারি মাঝারি মতো। খুব বেশি মিষ্টি হলে কৃমি বিকার হয়ে মারা যাবে, আর খুব ফিকে হলে এই রসনা, এই জীব সেই দুধকে নেবে না, মায়ের স্তনকে নেবে না ঠোঁটে, ঠোঁট দিয়ে জীব দিয়ে সে মায়ের স্তনকে বার করে দেবে। হয় না এটা দেখেন না আপনারা? তাহলে যে শিশু মাতৃগর্ভে আছে তার ভূমিষ্ঠ হলে তার কি প্রয়োজন হবে আল্লাহ জানেন না? তো তার এই পৃথিবীতে আসার আগে তো তার খাদ্য তার মায়ের ভান্ডারে দিয়ে দিয়েছেন। যে আল্লাহ মায়ের স্তনে তার আহারের সংস্থান করে থাকেন, সে আল্লাহ হাফেজ হলে কি, মৌলানা হলে কি, ইঞ্জিনিয়ার হলে কি, ব্যারিস্টার হলে খেতে দেবেন? রুজি কি মানুষের হাতে না আল্লাহর হাতে? আমি যদি আল্লাহর কাজ করি, মালিকের কাজ করি, মালিক আমাকে পারিশ্রমিক দেবেন না? পৃথিবীতে এমন কোন নির্দয় হিংস্র মালিক আছে যে তার শ্রমিকের পারিশ্রমিক ন্যায্য দেয় নাই? আল্লাহ তাআলার কালাম কোরআনে মজিদ, সেই কোরআনে মজিদের তালিম যারা হাসিল করবে, তালিম যারা দেবে, শিক্ষা যারা অর্জন করবে, শিক্ষা যারা প্রদান করবেন, তাদের আহার আল্লাহ দেবেন না? তারা কি অনাহারে আছে, না খেয়ে মরে যাচ্ছে? সেই জন্যে আমাদের সমাজে যারা যারা আধুনিক শিক্ষায় শিক্ষিত কিংবা সেই মনন নিয়ে চলে, তাদের অনেক কি ব্যঙ্গোক্তি করতে দেখা যায়, কটু মন্তব্য করতে দেখা যায় আলেম ওলামা হাফেজ কারীদের বিরুদ্ধে। এটা পরিহার করতে উনি পরামর্শ দিলেন, খবরদার, আল্লাহর রাজ্জাকিয়াতের হাতে বাহাদুরি করতে গিয়ে মানুষকে কটাক্ষ করার আগে 7-5 বার ভাববে, তোমার রুজি কে দেয়? তোমাকে যিনি রুজি দেন, তোমার যিনি রাজেক, আমারও সেই রাজেক। অতএব আমাকে কতটা দেবেন, কখন দেবেন, কিভাবে দেবেন, তার চেয়ে ভালো আর কেউ জানে না। তারপরে উনি বলতে গিয়ে বললেন, এই যে হাদিস কোরআন শরীফের ব্যাপারটা, প্রথমে তেলাওয়াত কোরআন।
আপনারা একটা সূরাতি দেখেন, তুমি তেলাওয়াত করো, জিহ্বা সঞ্চালন করে ঠোঁট দিয়ে আল্লাহর কালাম পাকের উচ্চারণ করো, সহি উচ্চারণ, শুদ্ধ উচ্চারণ। আল্লাহ যেমন করে নাজেল করেছেন জিবরিল আমিন আলাইহিস সালামের মাধ্যমে রাসূলুল্লাহর কাছে, সেই প্রকরণে কোরআনে কারীমকে শুদ্ধভাবে পড়ার চেষ্টা করো। সেই জন্য কেরাতে কোরআনের একটা ব্যবস্থা থাকে, তাজবিদুল কোরআনের একটা ব্যবস্থা থাকে। তারপরে সে আয়াতে কালামে, আয়াতের মধ্যে আল্লাহর কি বক্তব্য, আল্লাহ আমাদের কাছে কি বলছেন, আমাদের করণীয় কি এবং আমাদের বর্জনীয় কি, এই সমস্ত বিষয়গুলো জানার নাম হলো তাফসীরুল কোরআন, ইলমে দ্বীন। তাই আলেম হাফেজের পরে আলেম হচ্ছে। হযরত সারা দুনিয়াতে মক্তবের যে সিস্টেম, কোরআন পড়ার যে সিস্টেম, উনি বলেই গেলেন যে সুফাতে আপনারা যারা মসজিদে নববীতে গিয়েছেন এবং অনেক করে তার সমস্ত ঐতিহাসিক এবং আদর্শ জায়গাগুলো দেখার চেষ্টা করি আমরা অবসর সময়ে, একটা উঁচু বেদি মতো দেখা যায়, গোল করে কিংবা লম্বা আর কিছুটা চওড়া, এরকম উঁচু একটা স্থান আপনারা দেখবেন মসজিদে নববীতে হযরতের হুজরার একটু পেছনে, সেই জায়গাটার নাম হলো সুফা। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনের বিশ্ববিদ্যালয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিষ্ঠিত বিশ্ববিদ্যালয়, সাহাবীরা ওখানে ইলম হাসিল করতেন। চলমান ভ্রাম্যমাণ বিদ্যালয় ছিল, কিন্তু স্থিতিশীল বিদ্যালয় হলো সুফা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে দ্বীনের তালিম দিতেন, কোরআনের তেলাওয়াত শেখাতেন, মর্ম এবং সারাংশ সংক্ষিপ্ত ভাষায়, একেবারে অনুপম ভাষায়, মিষ্টি মধুর ভাষায় সাহাবায়ে কেরামের অন্তরে গেঁথে দিতেন। তারা শিক্ষানবিশরা আসহাবে সুফা ছিলেন। অতএব এই মাদ্রাসা, এই রকমের মাদ্রাসা প্রতিষ্ঠা করা ইসলামের একটা বড় খিদমত, দ্বীন ও ইমানের বাঁচার একটা বড় উপকরণ। এই মাদ্রাসাকে নিয়ে হাস্যরসিকতা করা, বিদ্রুপ করা, টিকা টিপ্পনি মারা অত্যন্ত ভ্রান্তকর প্রয়াস, লজ্জাকর ব্যাপার। আমরা মুসলমানরা যারা যে সমাজে বসবাস করি না কেন, যত আধুনিক শিক্ষায় শিখি না কেন, যে পেশায় আমরা থাকি না কেন, এই তালিমের বিরুদ্ধে যেন আমাদের ঠোঁট না নড়ে, অন্তর থেকে যেন কোনো কটু মন্তব্য উচ্চারিত হয়ে আমাদের জীবন থেকে জিভ দিয়ে উচ্চারিত না হয়।
এই মাদ্রাসাগুলোর কদর করতে হবে, এই মাদ্রাসার এবং মক্তবের মর্যাদা দিতে হবে এবং উৎসাহিত হতে হবে, নিজের ছেলেকেও পড়াবো। তাই ওলামায়ে কেরামের অবদান সমাজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষণ প্রণালীর যে একটা বিস্ফোরণ এবং বিচ্ছুরণ, তাই মাদ্রাসার মধ্য দিয়ে প্রকটিত হয়। হযরত বলছিলেন যে আজকে আমাদের সমাজে মানুষ হারিয়ে যাচ্ছে, মনুষ্যত্ব হারিয়ে ফেলছে, মানবতা বিসর্জন দিয়ে দিচ্ছে, কারণ তাদের মধ্যে ইমানের যে স্পিরিট, কোরআনে করিমের যে সৌন্দর্য এবং তার মর্ম আমাদের মধ্যে না থাকার কারণে এগুলো হচ্ছে। তাই মসজিদ এবং মাদ্রাসা অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে থাকবে। মাদ্রাসা যদি না হয়, আপনারা লক্ষ্য করুন, উনি বললেন যে মসজিদে যখন আমরা নামাজ পড়ি, খুব ভালো করে মন দিয়ে শুনবেন, নামাজ যখন আমরা পড়ি জামাতে পড়ারই চেষ্টা করি, কি ভাই? যাদের ঘরের কাছাকাছি মসজিদ রয়েছে তারা আমরা মসজিদে গিয়ে বা জামাত নামাজ পড়ার চেষ্টা করি। ইমাম থাকেন একজন, তাই না? থাকেন না থাকেন না? বলেন না ভাই। তিনি পড়ান, আমরা তার নেতৃত্বে নামাজটা আদায় করি। তিনি ইমাম আমাদের সামনে রয়েছেন, সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন, আমরা পেছনে। তিনি যেমন করে রুকুতে যাচ্ছেন আমরা তেমন করেই যাই। রুকু থেকে মাথা তিনি তোলেন, আমরাও তুলি। সেজদায় যাই, সেজদা থেকে উঠি। সালাম ফিরাচ্ছেন, আমরাও সালাম ফিরাচ্ছি। বলেন তো কোন জিনিসটা আমরা করি না অথচ উনি করেন? আমরা যখন রুকুতে যাই, রুকুর তসবিহ পড়ি না পড়িনি? ইমামও পড়ে না, আমরাও পড়ি। সেজদার যে তসবিহ তারা উনিও পড়েন, আমরাও পড়ি। আত্তাহিয়াত পড়ি না আমরা? কি বলেন না? পড়ি। উনি সালাম ফিরালেন, আমরাও সালাম ফিরালাম, আসসালামু আলাইকুম বলে, আসসালামু আলাইকুম বলে। কোনটা করি না আমরা? কেরাতে কোরআন। তাহলে কোরআন হলো অনন্য সাধারণ একটা ইবাদত, যেটা ইমামের জন্য আছে, আমাদের জন্য। তাহলে কোরআনে করিমের নেতৃত্ব দিচ্ছেন ইমামে মসজিদ, কি হ্যাঁ কিনা বলুন না? তার নেতৃত্বে আমরা কালাম পাক শুনছি, সে কালাম পাক অন্তরে গাঁথছি এবং তার রস আমরা অনুধাবন করছি। তাই এই মাদ্রাসা এবং মক্তবগুলোতে যে তালিম তা হলো কোরআনে করিমের। সেই কোরআনে করিম যে আল্লাহর জাত এবং আল্লাহর সত্তার অবিচ্ছেদ্য অঙ্গ। এই জন্যে এই মাদ্রাসার মর্যাদা দিতে হবে, মাদ্রাসাকে সমীহ করতে হবে, মাদ্রাসায় ছেলে মেয়েদেরকে পড়াতে দিতে হবে, বাচ্চা বাচ্চা ছেলেদেরকে মক্তবে পড়ানো, অন্তত পক্ষে মুসলমানের বাচ্চাদেরকে বাচ্চিদেরকে কোরআনে করিমের সঙ্গে অঙ্গীভূত করতে হবে।
অন্তরের সঙ্গে কোরআনের একটা সংযোগ সৃষ্টি করতে হবে, তা তালিম ব্যতি রেখে সম্ভব নয়। হযরত বলছিলেন যে এই মাদ্রাসা ছোট থেকে কেমন করে বড় হয়ে উঠছে। উনি বলছেন যে এই মাদ্রাসার সঙ্গে আমার অনেক দিনের সম্পর্ক, বিশেষ করে এই মাদ্রাসার যিনি মুখপাত্র হযরত মুফতি মিসবাহুল ইসলাম সাহেবের সঙ্গে আমার অনেক দিনের সম্পর্ক, দিনই সম্পর্ক, দিনের তালিমের সম্পর্ক, সেই সুবাদে ওদের আশা। উনি বললেন যে আমি তো এই কাজ করি, মক্তব মাদ্রাসার ব্যবস্থা, মক্তব কি করে বিস্তারিত হবে, দিনের তালিম কি করে বিস্তারিত হবে তার চেষ্টা করি। আমার সঙ্গে ওই সঙ্গীরাও রয়েছে। আল্লাহ ওদেরকে শিল্প এবং ব্যবসার সঙ্গে যুক্ত রেখেছেন, স্বাচ্ছন্দ্য দিয়েছেন, আর্থিক সচ্ছলতা ওদের আল্লাহ তাআলা অনেক দিয়েছেন, কিন্তু ধর্মানুরাগ, শিক্ষানুরাগ ওদেরকে বাধ্য করেছে এই মাদ্রাসাগুলোর পৃষ্ঠপোষকতা করার জন্য। ওরা যেভাবে অকাতরে ওদের কষ্ট সঞ্জাত পয়সা, শ্রম সঞ্জাত পয়সাগুলো মাদ্রাসায় দেন, আমরা অবাক হয়ে যাই। আমি ব্যক্তিগতভাবে কর্ণাটক সম্পর্কে, যেহেতু আমার এক আত্মীয় ওখানকার মহীশূরের যে কি বলবো আপনার অর্থাগার, কি বলে মিন্ট, মিন্টকে কি বলে বাংলায় জানো? ট্যাক্সাল, যেখানে টাকা তৈরি হয়, ট্যাক্সাল, বাংলায় কি বলে? ট্যাক্সাল, মিন্ট বলে ইংরেজিতে। তো মহীশূরের মিন্টে আমার এক আত্মীয় চাকরি করতেন, এখন তিনি ফের চলে এসেছেন ঝাড়গ্রামে, এখানকার মিন্টে চলে এসেছেন, সেন্ট্রাল গভর্নমেন্টের ব্যাপার। তার মুখে যা শুনেছি, ওখানকার মহিলাদেরও যে ধর্মপরায়ণতা এবং ধর্মের প্রতি অনুরাগ, আপনারা দেখেছেন তো, খবরের কাগজে শুনছেন না? আল্লাহ আকবার বলল বলে তার বিরুদ্ধে কত কটূক্তি করা হয়েছিল, কি তাই না? তো এদের যে ধর্মের প্রতি আকর্ষণ, এই দিনী তালিমের সুবাদে, দিনদারদের সুবাদে, আলেম ওলামাদের সুবাদে আমাদের এই জায়গাতেও এই মাদ্রাসা হয়েছে বারাসাতে। উনি বললেন ওনার যে প্রত্যক্ষ অভিজ্ঞতা, তার নিরিখে উনি বললেন এই মাদ্রাসার পাঠ প্রণালী খুব দক্ষতার সঙ্গে দেওয়া হয় এবং ছাত্রদের মধ্যে এর সমৃদ্ধিকরণে শিক্ষকরা খুব উৎসাহী এবং যত্নবান, খুব মজবুত পড়াশোনা এখানে হয়, সরঞ্জামি পর্যন্ত আছে, ইনশাল্লাহ আরো উন্নতি হবে। হিফজের 13-23টা ছেলে, তারা কেউ কেউ আবার দারুল উলুম দেওবন্দে ভর্তি হয়েছে বলে তারা আজকে উপস্থিত নেই, কিন্তু তারাও এখান থেকে হাফেজে কোরআন হয়েছে। তাদের মাথায় সাম্মানিক পাগড়ি দেওয়ার বন্দোবস্ত করা হয়েছে, হাতে হাতে তুলে দেওয়া হয়েছে সম্ভবত, আমি ছিলাম না এই সময় মজলিসে। তো আমার বক্তব্য হচ্ছে এই যে হযরত যা বললেন তার মূল কথা হলো এই, কালামুল্লাহ হলো আল্লাহ কালাম।
আল্লাহর জাতের অবিচ্ছেদ্য অঙ্গ, সেটা মামুলি জিনিস নয়। কোরআনকে উপহাস করা কিংবা কোরআনী তালিমকে উপহাস করা, ব্যঙ্গ বিদ্রুপ করা, আল্লাহকে ব্যঙ্গ বিদ্রুপ করা, যদি অন্তরের অন্তঃস্থল থেকে এই ব্যঙ্গটা এসে যায় তাহলে সে কোনোদিন মুসলমান থাকতে পারে না। আল্লাহ খায়ের করেছেন যে আমরা মৌখিক মৌখিক বলি, অধিকাংশই হয়তো অন্তর থেকে বলেন না, চলছে একটা কথা বলে দিন, চালু কথা, এটা করবেন না। করতে করতে ভেতরেও যদি এই বোধটা, এই বিশ্বাসটা জন্মে যায় যে এটা বাজে কাজ, তাহলে জানবেন ইমান আমার হারিয়ে যাচ্ছে, ক্ষয় শুরু হয়ে যাচ্ছে। এইদিকে কেউ যেন আমরা পা না বাড়াই। যতটা শক্তি সামর্থ্য, আর্থিক সাচ্ছল্য পারতপক্ষে এই মাদ্রাসার পৃষ্ঠপোষকতায় লাগাবেন, দেখবেন আল্লাহ তাআলা আপনাদেরও কামিয়াব করবেন। হযরত বলছিলেন যে ব্যাঙ্গালোরের মুসলমানদের আল্লাহ তাআলা চাকরি বাকরি কার কত আছে আমাদের জানা নেই, কিন্তু ব্যবসা বাণিজ্যে এরা সব যুক্ত হয়ে আছেন প্রায়। আল্লাহ খুব বাড়িয়েছেন এদের, এবং এদের অন্তরকে এত দরাজ করে দিয়েছেন যে এরা দুহাতে কি করে মাদ্রাসা মক্তবের পৃষ্ঠপোষকতা করব, পাশে দাঁড়াবো, দুঃসময়ে তাদের সহায় সম্বল হব, এই জন্য ওরা তৎপর হয়ে থাকেন। সেই জন্য আল্লাহ খুব বাড়াচ্ছেন। আপনারাও আমরাও যদি এরকম চেষ্টা করি, আল্লাহ আমাদেরকেও বাড়াবেন, আমাদের আর্থিক সাচ্ছল্য আসবে, রুজিতে আল্লাহ বরকত দিবেন, হায়াতে বরকত দিবেন, ইমানে বরকত দেবেন। এই বলি হযরত আপনাদের কাছে তার বক্তব্য শেষ করেছিলেন। মাদ্রাসার পিছনে আপনাদের থাকার আহ্বান জানালেন। মাদ্রাসা মক্তব যেখানেই থাকবে নিজ নিজ এলাকায় তার পৃষ্ঠপোষকতার জন্যও তিনি অনুরোধ করলেন। এই বলে হযরত তার বক্তব্যকে ইতি টানলেন। আমি হযরতের সব কথার অনুবাদ করিনি, শুধু মর্মার্থটুকু বলার চেষ্টা করেছি। আমি বুঝতেই পারছেন বয়সের ভারে মুজো হয়ে গেছি, স্মৃতিশক্তিও আগের মতো তেমন নেই। আল্লাহ তাআলা ফজলে এহসান যে এখনো কিছু কিছু আল্লাহ তাআলা রেখেছেন স্মৃতি। হযরতের কথা শেষ, আমার আর বক্তব্য কি বা থাকতে পারে, আমিও শেষ করি।